Hello everyone, Assalamu alaikum. Welcome back to my another new video. আজকে সকাল সকাল তাহামনিকে নিয়ে ওর স্কুলে যাচ্ছি। আজকে ওর স্কুলে class party আছে, এই জন্য ওকে নিয়ে আজকে স্কুলে যাচ্ছি। আমরা এখন এই যে বাঁশের ব্রিজটা দিয়ে লেক পার হচ্ছিলাম। আমাদের মতো আপনাদের মধ্যে কে কে এই বাঁশের ব্রিজ দিয়ে লেক পার হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমরা আজকে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আমরা সচরাচর তাহামনিকে নিয়ে এই দিক দিয়ে আসি, তবে মেইন রোড দিয়েও আসা যায়। তো ও যেহেতু বাইকে করে আসে, তো দেখা যায় যে মেইন রোড দিয়ে আসলে একটা রিস্ক থাকে, এই জন্য ওকে মেইন রোড দিয়ে কমই পাঠানো হয়। আমরা অলরেডি স্কুলের সামনে চলে এসেছি। তো এখানে এসে দেখছিলাম এই যে আমাদের কিউট কিউট ভাবিরা, আপুরা সবাই কিন্তু অনেকটা সাজগোজ করে চলে এসেছে এবং আজকে কিন্তু বাচ্চারা অনেক সাজগোজ করেছিল। তো আমি কিন্তু মোটামুটি একটু সিম্পলভাবে এসেছি। আর আমার কোলে হচ্ছে আবিস ছিল, ও একটু বেশি অসুস্থ, ওকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এই যে স্কুলের ভিতরে বাচ্চারা খেলাধুলা করছিল। এই যে আমাদের তাহামণি, ও আমাকে কিছু একটা বলার জন্য এসেছিল। আর এই যে ওর ফ্রেন্ডরাও ছিল, সব বাচ্চারা মিলেই কিন্তু মাঠের মধ্যে খেলাধুলা করছিল। তো আজকে সব ক্লাসেরই class party ছিল। এখানে এই যে কিউট কিউট বাচ্চাগুলো খুব সুন্দরভাবে সাজগোজ করে পার্টি ড্রেস পরে চলে এসেছে class party করার জন্য। এটা দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। আর বাচ্চারা কিন্তু খুবই এনজয় করছিল আজকে। তবে গার্ডিয়ানদের জন্য বাহিরে ব্যবস্থা করা হয়েছিল, বাহিরে যে রুমটা আছে ওইখানে। আর বাচ্চারা হচ্ছে এই যে খেলাধুলা করছিল। এখানে সব গার্ডিয়ানরা বসে আছে। তো আমাদের স্কুলে আজকে ভাবিরাও কিন্তু অনেক সাজগোজ করেছে, অনেকেই কিন্তু শাড়ি পরে চলে এসেছে। আজকে বাচ্চাদের সাথে সব গার্ডিয়ানরা মিলে অনেক এনজয় করছিলাম। আর সব ভাবিরাই কিন্তু অনেক সুন্দরভাবে সাজগোজ করেছিল বাচ্চাদের সাথে, দেখতে কিন্তু সবাইকেই ভালো লাগছিল। সবাই মাশাআল্লাহ বলবেন। এই স্কুলে প্রতি বছরই ক্লাস পার্টিটার আয়োজন করা হয়।
তো গেটের সামনে এসে দেখছিলাম অলরেডি বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিয়েছে, সব বাচ্চারাই বের হচ্ছিল। তো আমার কাছে একটা জিনিস প্রতিদিনই খারাপ লাগে, আর সেটা হচ্ছে স্কুলে বাচ্চাদের যখন ছুটি হয় তখন সব গার্ডিয়ানরা এই যে এভাবে গেটের সামনে দাঁড়িয়ে থাকে। তো সব বাচ্চারা কিন্তু একসাথে বের হয় না, তো তাদের বাচ্চার জন্য তারা হয়তো এখানে দাঁড়িয়ে থাকে। তো অন্য বাচ্চারা যারা বের হবে তারা কিন্তু এই গার্ডিয়ানদের জন্য বের হতে পারে না, তাদের একটা প্রবলেম হয়। আর যেহেতু দারোয়ান হচ্ছে গার্ডিয়ান না দেখলে বাচ্চাদেরকে বের হতে দেয় না, তো আমরা যারা পিছনে থাকি তারা কিন্তু বাচ্চাদেরকে দেখতে পায় না এবং বাচ্চারাও আমাদেরকে দেখতে পায় না। এই জিনিসটা প্রতিদিনই ফেস করতে হয় আমাদেরকে। অবশ্যই আমাদের গার্ডিয়ানদের সবারই উচিত একটু দূরত্ব বজায় রেখে দাঁড়ানো, কেননা তাহলে সব বাচ্চারাই সুন্দর মতো বের হতে পারবে। তো এই কাজটি কিন্তু অনেক গার্ডিয়ানই করে না। তো এই যে অলরেডি সবাইকে ছুটি দিয়ে দিয়েছে, আর এই যে সবার জন্য নাস্তার ব্যবস্থা করেছিল ক্লাস পার্টিতে, তো সেগুলো নিয়েই এখন আমরা বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন।